ধান খেতে গিয়ে পায়ে কামড় অদ্ভুত প্রাণীর, মৃত্যু কিশোরের। ধূপগুড়ি ব্লকের বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের জহরের টারি এলাকার ঘটনা। মা বাবাকে সাহায্য করতে ধান খেতে গিয়েছিলেন চোদ্দ বছর বয়সী মহব্বত আলী। সে সময় পায়ে হঠাৎ কিছু কামড় বসিয়ে দেয়। তবে কি কামড় বসিয়েছে তা সে দেখতে পায়নি। পরে ব্যথা শুরু হওয়ায় বাড়িতে এসে মহব্বত আলী সেখানে শুয়ে থেকে বিশ্রাম নেওয়ার সময় পায়ের ব্যথা মারাত্মক আকার ধারণ করে। এরপর পরিবারের সদস্যরা তাকে নিয়ে যায় ধূপগুড়ি মহকুমা হাসপাতালে। সেখানে মৃত্যু হয় মহব্বত আলীর। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। মৃতের পরিবারের সদস্যরা জানান, ডাক্তারবাবুরা এখনো বুঝতে পারেনি ঠিক কি কামড় বসেছে। ধূপগুড়ি থানার পুলিশ খবর পেয়ে হাসপাতালে যায় এবং দেহটি ময়না তদন্তের জন্য জলপাইগুড়ি পাঠায়। তবে বিষধর সাপ নাকি প্রাণীর কামড় দিয়েছে তা এখনো জানা যায়নি।
এখন বাচ্চারা তো ওই ধান কাতে গেছিলো, ধান কাতে যাওয়ার পরে ওইখানে ওই একটু ঘোরাঘুরি করতে কি কামড় দিছে, এখন ওই যে কে যাকে কামড় দিছে সে বলতেই পারে না,
কোথায় কামড়েছে?
পায়ের ওখানে নিচে, তো ও কিছু বলতে পারে না। তারপরে ওখান থেকে বাড়িতে আসে, বাড়িতে এসে বিছানায় শুয়ে পড়ছে। তারপরে ব্যথা ট্যাথার কথা বলছে, তারপরে এই যে হাসপাতালে নিয়ে আসা হয়েছে, এইটুকুই, আর অন্য কিচ্ছু নেই।
তারপর হাসপাতালে এসে কি হলো?
হাসপাতালে এসে মারাই গেল।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।